আলহামদুলিল্লাহ, এখন দ্বীনি প্রতিষ্ঠান মহিলা মাদ্রাসা খাস পর্দায় আলেমা হচ্ছে বাংলাদেশে, হাজার হাজার আলেমা হচ্ছে প্রতি বছর, আলহামদুলিল্লাহ। পুরুষের চাইতে মহিলাদের দিন শিখা বেশি গুরুত্ব। একটা আলেমা কোনো বাড়িতে যদি পুত্রবধূ হয়ে যায়, বিবি হয়ে যায়, আর এই মেয়েটা যদি আলেমা থাকে, ওই ঘরটাকেই নূর করে দিবে, আলোকিত হয়ে যাবে, অন্ধকার থেকে আলোকিত হয়ে যাবে এ কোরআনের বরকত। আল্লাহ রাব্বুল আলামিন এটাই কোরআনুল কারিমে বললেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা, ও আমার হাবিব, আমি এই কিতাব অবতীর্ণ করেছি ওহির মাধ্যমে আপনার উপরে। তার উদ্দেশ্য কি জানেন? কে বললেন? আল্লাহ। কাকে উদ্দেশ্য করে? নবীকে। যে অবতীর্ণ করেছি ওহির মাধ্যমে এই কিতাব, তার উদ্দেশ্য হচ্ছে লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাত, এ তামাম পৃথিবীর মানুষদেরকে এই কিতাব, এই কোরআন অন্ধকার থেকে ইলান নূর, আলোর পথে নিয়ে আসবে। সুবহানাল্লাহ। এই কোরআন আমাকে অন্ধকার থেকে কোথায় নিয়ে যাবে? আলোর পথে এবং ইমানের পথে এবং জান্নাতের পথে। ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামাই ইয়াকফুরু বিত্তাগুত, যে ব্যক্তি কুফুরি মতবাদকে লাথি মেরে, মানুষের বানানো রচিত আইন, মানুষের আইনকে লাথি মেরে, ওয়ায়ুমিন বিল্লাহ, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করলো এবং এই কোরআনুল কারিমের জ্ঞান অর্জন করলো, কোরআনকে আঁকড়িয়ে ধরল, ফাকাদিস্তামসাকা বিল উরওয়াতিল উসকা, সে এমন মজবুত হাতল ধরল। আল্লাহ বলতেছেন এমন মজবুত হাত সে শক্ত করে ধরলো, সে হাত লাংফিসামা লাহা, সে হাত কখনো ভাঙবেও না আর মুসকিবেও না। সুবহানাল্লাহ। সেটি হচ্ছে কোরআন। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কোরআনের জ্ঞান যে ব্যক্তি অর্জন করবে, আল্লাহ তাকে কি সম্মান দিবে জানেন? এই দুনিয়াতে, আখেরাত তো আছে। আল্লাহ সায়াজা আলো লাহুমুর রহমান উদ্দা, যে ব্যক্তি কোরআনের জ্ঞান অর্জন করবে তাকে 18,000 মাখলুকাত প্রত্যেকের অন্তরে কোরআন পূর্ণলার প্রতি মহব্বত পয়দা করে দিবে আল্লাহ। যার জন্য দেখবেন মসজিদের ইমাম, একটা খাদেম, মাদ্রাসার একটা টিচার যখন রাস্তা দিয়ে হাঁটে, সম্মানের সহিত দৈনিক শত শত সালাম পায়, পায় না? কিসের জন্য পায়? কোরআনের বরকতে। আর সালাম মানে কি? 100 মানুষে কমপক্ষে দৈনিক বলে, হুজুর আপনার প্রতি আল্লাহর রহমত বর্ষণ করুক। সালামের অর্থ তো এইটাই। আর আপনি মনে করেন শার্ট প্যান্ট পরে, জিন্স প্যান্ট শার্ট টাই মেরে, চশমা একটা লাগাই দিয়ে 10,000 টাকা দামের জুতা পরে যাইবেন, আপনাকে কেউ সালাম দিবে না। দিবে? দুই চারজন যা চিনে এরা ছাড়া আর আপনাকে সালাম দিবে না, মানে দোয়াটাও মানুষ করবে না। যার জন্য দেখবেন একটা চাকরিজীবী 1 লাখ 1.25 লাখ টাকা বেতন পায়, তাও তার সংসারে পেরেশানি যায় না, অভাব লেগেই থাকে। আর একটা মসজিদের খাদেম মুয়াজ্জিন ইমাম 4,000 টাকা, 3,500 টাকা বেতন, 5,000 টাকা বেতন, ঠিক না? তবুও আপনার তার টুপি পর্যন্ত ইস্ত্রি করা থাকে, পাঞ্জাবি তো ইস্ত্রি করাই থাকে, টুপি পর্যন্ত ইস্ত্রি করে, তার অভাব নাই। আপনি যত বৃদ্ধাশ্রমে বাংলাদেশে দেখবেন, যত বড় বড় অফিসার, ইঞ্জিনিয়ার, ডাক্তার, আপনার পিএইচডি হোল্ডার, হেদের বাবা মাই বেশি আমাদের বৃদ্ধাশ্রমে। আমি বহু দেখেছি, পরিদর্শন করেছি, কসম আল্লাহ, আজ পর্যন্ত একটা আলেম, একটা হাফেজের, একটা ইমাম, একটা মাদ্রাসার টিচারের বাবা মারে পাই নাই বৃদ্ধাশ্রমে। কেন পেলাম না জানেন? তার কারণ হলো মাদ্রাসার কোরআনের জ্ঞান যে অর্জন করেছে ছাত্রটা, সে বাবা মার সাথে কেমন আচরণ করতে হবে, মুরব্বীদের সাথে কেমন আচরণ করতে হবে, তার কি দায়িত্ব কর্তব্য, এই এলেম কোরআনের জ্ঞান সে অর্জন করেছে, যার জন্য বাবা মার সাথে আচরণ খারাপ করে না। আর আপনার ছেলে মেয়েকে লেখাপড়া করাইছেন ছোটকাল থেকে, নার্সারিতে, কেজিতে, কেডেটে, ইউনিভার্সিটি, এগুলো লেখাপড়া করাইছেন, এই কোরআনের জ্ঞান তার ভিতরে নাই, যার জন্য ওই ছেলেটা বাবা মার সাথে বেয়াদবি করতে, ইসলাম বিরোধী কথা বলতে, কোরআন বিরোধী কথা বলতে ওই ব্যক্তির বুক কাঁপে না। ত্রুটিটা কোথায় জানেন? আজ এই এলাকার দুটি মাদ্রাসা এই এলাকার জন্য বিশাল নিয়ামত, আলহামদুলিল্লাহ কর, বিশাল নিয়ামত। যে এলাকায় একটা মাদ্রাসা থাকে, 24 ঘন্টা কোরআনুল কারীম তেলাওয়াত হয়, ওই এলাকা কখনো আল্লাহর গজব আজব আসে না।
কত বরকত! আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআনের জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন, আমিন। সম্মানিত মুসল্লিয়ান, আমরা এখানে আজ যারা উপস্থিত, আমরা সকলে আখেরি নবীর উম্মত, ঠিক? কে কে আখেরি নবীর উম্মত দাবি করেন তো? সবাই? আলহামদুলিল্লাহ। এখন টের পাইবেন কে কে উম্মত। কথার কাজে যদি মিল না থাকে তাকে কি বলে? জোরে কোন। এ পৃথিবীতে 18,000 মাখলুকাতের ভিতরে সবচেয়ে নিকৃষ্ট এবং ঘৃণিত হচ্ছে মুনাফিক। সে কুকুরের চাইতেও নিকৃষ্ট, যার কথা আর কাজে মিল নাই। আমি তাফসিরে কাবিরে আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইয়ের সে তফসিরে কাবিরে পড়েছি, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। এই আয়াতের তফসির করেছেন ফখরুদ্দিন রাজি। সবচাইতে কঠিন শাস্তি যে জাহান্নামটা সাতটার ভিতরে, তার নাম হলো হাবিয়া। এই হাবিয়া জাহান্নাম অন্যান্য আরো 6টা জাহান্নামের চাইতে, মানে এক এক জাহান্নাম উপরের জাহান্নাম থেকে তার নিচের জাহান্নামটা 70 গুণ শাস্তি বেশি, এর তার নিচেরটা 140 গুণ শাস্তি বেশি, এরকম করে 70 গুণ। সবচেয়ে নিচে হলো হাবিয়া, সবচেয়ে শাস্তি বেশি। এই হাবিয়া জাহান্নামের ভিতরে আপনার একটা লোহার সিন্দুক আছে। জাহান্নামেতে যা শাস্তি তার চাইতে 70 গুণ শাস্তি বেশি ওই সিন্দুকের ভিতরে। এই সিন্দুকটার ভিতরে কে থাকবে জানেন? আল্লাহর রসুল বলেছেন ইন্নাল মুনাফিকিনা, ওই সিন্দুকের দরজার ভিতরে এই আয়াতটা লেখা, ইন্নাল মুনাফিকিনা ফিদ্দারকিল আসফালি মিনান নার। যাদের কথার কাজে মিল নাই ওই মুনাফিকদের জায়গা হলো ওই সিন্দুকের ভিতরে। একটু আগে আমি বললাম আমি রসুলের উম্মত, ঠিক না? কিন্তু নবী স্বীকার করবে না। আমরা বললে কি হবে? হুজুর কেন নবী স্বীকার করবে না? আমরা কি আখিরি নবীর উম্মত না? হ্যাঁ, আখিরি নবীর উম্মত হওয়ার জন্য একটা যোগ্যতা লাগে। ওই যোগ্যতা যদি অর্জন আপনি না করতে পারেন তাহলে আপনি মিথ্যাবাদী, আপনি আখিরি নবীর উম্মত না। কি যোগ্যতার প্রয়োজন? এটা কি প্রাইমারি স্কুল এখানে না হাই স্কুল?
দোনোটাই। হাই স্কুলে একজন টিচার নিবে অঙ্ক শেখার জন্য, সে বিএসসি অবশ্যই লাগবে, ঠিক? এখন আপনি বিএসসি না, বিএ পাস, আপনি এই সায়েন্স লেখাপড়া করেন নাই, আপনি লেখাপড়া করেছেন আর্টসে, বিএ পাস, সার্কুলার হয়েছে বিএসসি একজন টিচার নিবে, বিএ পাস কি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে? পারবে না। সে যদি গিয়ে কমিয়া হেও বিএ পাস, আমিও বিএ পাস, আমারটা নেবেন না কেন? যে আপনি অঙ্ক সম্পর্কে ধারণা নাই, জ্ঞান নাই আপনার। আখিরি নবীর উম্মত, তার এক নাম্বার যোগ্যতা থাকতে হবে, যেই দাবি করবে সর্বপ্রথম তার যোগ্যতা সহি শুদ্ধ করে কোরআন তেলাওয়াত শেখা। এখন হাত তুলেন, আলেম হাফেজ ব্যতীত যে সহি করে কোরআন পড়তে পারেন এমন কোন ব্যক্তি আছেন যে তার মাখরাজ অনুযায়ী সহি করে কোরআন পড়তে পারেন, তার ভুল হয় না? কই হাত? একটা আছে, মাশাআল্লাহ, সহি করে। আমি এখানে ইন্টারভিউ নিব না, আর ভয় পায় না হুজুর যদি ধরে বসে। এই যে বললাম এক নাম্বার যোগ্যতা সহি করে কোরআন তেলাওয়াত, এটি তো আমরা শিখি নেই, তাহলে আমি আখির নবীর উম্মত হলাম কেমনে? দ্বিতীয় নাম্বার, নামাজের মাসআলা মাসাইল, নামাজ ভঙ্গের কারণ, ওযু ভঙ্গের কারণ, কোনটা হালাল কোনটা হারাম, এতটুকু জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলমান দাবি করলেই তার জন্য আল্লাহ ফরজ করে দিয়েছে, বাধ্যতামূলক। আপনি এতটুক ফরজ আদায় করলেন না, তাহলে আল্লাহর সাথে আপনি কুফরি করলেন, আর কুফরির শাস্তি হলো জাহান্নাম। কথা ক্লিয়ার? আপনি নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত, রোজাও করেন, হজও করে আসেন, কিন্তু কোরআন পড়তে পারেন না। ওই ব্যক্তির মতো বখিল, ওই ব্যক্তির মতো নাফরমান, নালায়েক আকাশের নিচে জমিনের উপরে নাই। এটা কোরআন বলে, আমি কিন্তু বলি নাই, আমার প্রতি রাগ করেন না। কেন কোরআন ফরজ? যারা আপনারা এখানে আছেন, আমার আত্মবিশ্বাস সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আমরা, ঠিক? আপনি দৈনিক সূরা ইখলাস কতবার পড়েন? আমার আগে যিনি বয়ান করলেন সূরা ইখলাসের ফজিলত সম্পর্কে, আলহামদুলিল্লাহ সুন্দর বয়ান করেছেন, ঠিক? সূরা ইখলাস আমরা প্রতিদিনই পড়ি। যারা হাফেজ আলেম না, এরা তো কোরআনের বিভিন্ন জায়গা থেকে তেলাওয়াত করে, আর আমরা যারা হাফেজ আলেম না সূরা ইখলাসটা বেশি পড়ি, ঠিক? দেখেন সূরা ইখলাস কি, কোরআন কেন ফরজ শিখা। কুল হুয়াল্লাহু আহাদ, ও নবী আপনি বলে দেন আল্লাহ এক।
একক, এর অর্থ এটাই, ঠিক না? কিন্তু আপনি নামাজের ভিতরে, এশার নামাজের ভিতরে, সুন্নতের ভিতরে পড়ে আসলেন কুল হুয়াল্লাহু আহাদ, এর অর্থ হইল ও নবী, আল্লাহকে আপনি ধরেন, গিলে ফেলুন আপনি। নাউজুবিল্লাহ। তফাৎ কতটুকু করছেন আপনি? দৈনিক আল্লাহর বিরুদ্ধে আপনি নামাজে কথা বলতেছেন দৈনিক। আপনি বললেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, কিন্তু আপনি দৈনিক বলতেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লামটা লম্বা করলেন না, এক আলিফ, এর অর্থ হইল আল্লাহ ছাড়া আরো অনেক মাবুদ আছে। নাউজুবিল্লাহ। টের পাইছেন আপনি? আইন দিয়ে হইল আলিম, অর্থ হইল জ্ঞানী, গুণী ব্যক্তি। আর ঠিক আলিম আর হলো আলিম, দুটোটা এক বলছি না? একটা আইন দিয়ে আর একটা হামজা দিয়া। হামজা দিয়ে অর্থ হইল কঠিন শাস্তি, কঠিন শাস্তি প্রাপ্ত। আর আলিম অর্থ হইল মহাজ্ঞানী, জ্ঞানী, গুণী, এলেম। অর্থ তো তফাৎ। দৈনিক আপনি আল্লাহর সাথে লাগালাগি। আপনি এর বাজারের নাম কি? কাহালগাঁও। 10 জন মানুষ কাহালগাঁও আসছেন, পিছন থেকে আপনার নাম হলো আবুল কালাম, পিছন থেকে এক ব্যক্তি ডাকতেছে, এ আরাফাত ভাই, আরাফাত ভাই দাঁড়াও। আপনি তাকাইবেন পিছনের দিক, যা আমারে তো ডাকে না, আমার নাম আবুল কালাম, আরাফাতের ডাকতেছে। যার জন্য নামাজে আমার কথা কয় না। আমি নামাজ পড়ি ঠিকই, তৃপ্তিও পাই না, মজাও পাই না। এই নামাজ যে পড়ে মসজিদে দোয়া করলাম, আল্লাহ আমার ছেলে অসুস্থ, তুমি ভালো করে দাও, কাম হয় না। আল্লাহ আমার বিবি অসুস্থ, ভালো করে দাও, কাম হয় না। আজকে জ্বলন্ত প্রমাণ। আপনি কইবেন কি ভালো হবে না কেন, দোয়া কবুল হবে না কেন? আসরের নামাজের আগে আমি শুনছি, আমি তো ভালো খাইছিলাম, আমার বিবি অনেক অসুস্থ, অনেক অসুস্থ, কথাই বলতে পারে না, আমি তো তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যাও, আমি তো যেতে পারতেছি না, আমার মাহফিল আছে। আসরের নামাজের বলছি, আল্লাহ আমার বিবিকে তুমি সুস্থতা দান করে দাও, আমি এইখানে আসছি মাহফিলে যাব, তুমি এখন আল্লাহ ভালো করে দাও। এই আমি বলছি, এইটা জাহেরান প্রকাশের জন্য বলতেছি না, আল্লাহর কালামের কি বরকত এটা বলতেছি। আমি দোয়া করে ফোন দিছি আমার মেয়েকে, বাবা কি খবর? বলে বাবা আলহামদুলিল্লাহ আম্মু তো ভালো হয়ে গেছে, এখন উঠে পড়ছে, কোনো অসুখই নাই। আপনি একটা কাজে লাগবে না। কারণ কি? কারণ আপনি যা পড়েন এই মুখ অপবিত্র হয়ে গেছে, আর আপনি মনে করেন যে কালাম যা পড়তাছেন দৈনিক নামাজের ভিতরে এগুলোও ভুল। আপনি বলতে পারেন যে হুজুর আমরা কি পড়ি আল্লাহ বুঝবো না, আল্লাহ জানে, আমরা মূর্খ টুর্খ মানুষ। এই সাফা দুনিয়াতে খাটবে, কাহালগাঁও খাটবে, এই সাফা কবরে খাটবে না।
আপনি নিশ্চিত থাকেন। তার কারণ হলো আপনার ডায়াবেটিস, আপনার প্রেশার, আপনার হার্ট অসুস্থ আছেন এরকম লোক, আপনি করছেন কি, ডায়াবেটিস খাওয়ার আগে কত পরে কত মেশিনপত্র কিনে ফেলাইছেন আপনি মাপার লাগে সুস্থ থাকার জন্য, ঠিক? আপনার হার্টের আপনি কি অবস্থা, 7 দিন পর পর গিয়ে হসপিটালে আপনি পরীক্ষা করে আসেন, আলট্রাসোনোগ্রাম করে আসেন। আপনার প্রেশার আজকে কত, খাওয়ার পরে কত, রাত্রে কত, মেশিনপত্র কিনে ফেলাইছেন। হার্টের রুগী, হার্টের ডাক্তার বাংলাদেশে কোনটা ভালো, এর কার্ডও আছে আপনার কাছে, মোবাইল নাম্বারও ডাক্তারের নাম আছে। কিন্তু কবরে যে আল্লাহ আপনার গুর্জ মারবে, কবরে সুস্থ থাকার জন্য আপনার কাছে কয়টা হুজুরের নাম্বার আছে যে হুজুর আমি যে 30-40 বছর আগে নামাজ পড়ছিলাম, এই রুকু সাজদাগুলি করছিলাম, একটু দেখেন তো হুজুর হয় কিনা, কোরআন তেলাওয়াতটা হয় কিনা, নামাজের রুকু সাজদা হয় কিনা, এবং আমি যে ওযু করি ওযুটা হয় কিনা, বলেন তো দেখি কোন ইমাম এবং মাদ্রাসার হুজুরের কাছে গিয়ে বলছেন? নাই। কবরে সুস্থ থাকার জন্য আপনি কি করছেন? দুনিয়াতে সুস্থ থাকার জন্য সব ফিকির আপনার কাছে আছে, কিন্তু কবরে আখেরাতে কেউ। যার জন্য এলেম আমাদের জন্য প্রত্যেকের জন্য জরুরি এবং ফরজ। কেমন ফরজ? নিজেরা ভুল করছি করছি, বলতে পারেন যে হুজুর আমরা তো এলেম অর্জন করি নাই, এখন তো বিগত দিনে যা পড়ে আসছি ভুল, এগুলো তো আর আল্লাহ কবুল করবে না। আপনি ভুল নামাজের ভিতরে বাইরে এবং ভিতরে 13টা ফরজ, আহকাম আরকান কত ফরজ? 13টা ফরজের ভিতরে একটা ফরজ যদি ছুটে যায় তাহলে আপনার নামাজ ফাসেদ, বাতিল। এর ভিতরে সহি করে কোরআন তেলাওয়াত করা নামাজের ভিতরে ফরজ। এই ফরজ আপনার কোরআন তেলাওয়াত সহি না, পড়তে পারলেন না, শেষ, নামাজ ফাসেদ, বাতিল। আপনি পড়েনি নেই, কি এর নামাজি আপনি? মানে নামাজই পড়েন নাই। হ্যাঁ, ভুল করে ফেলছি হুজুর, এখন উপায় কি? আজকের পর থেকেই সকালবেলা যদি আল্লাহ হায়াতে রাখে, সর্বপ্রথম খানার আগে একটা কাম করবেন, যে হুজুরের কাছে এসে বলবেন, হুজুর আমি সহি করে কোরআন তেলাওয়াত শিখতে চাই, আমাকে ভর্তি করেন, আমাকে পড়ান। রাজি আছেন? ভর্তি হয়ে হুজুরকে বলবেন, হুজুর আমি সহি করে শিখতে চাই। আপনি করলেন কি, হুজুরে শুরু করলো আরবি হরফ 29টা হরফ আগে সহি করাবে হুজুরে গেলে, ঠিক না? আপনি আলিফ বা তা সা জিম হা খ, এই 5-6টা হরফ কেবল আপনি পড়লেন, জোহরের আগে আপনি দুনিয়াতে নাই।
মারা গেলেন। তিরমিজি শরীফের হাদিস, আল্লাহর রসুল বলেন, সহি করে কোরআন শিক্ষার জন্য কেউ যদি ভর্তি হইল, পড়তে পারল না, কয়েকটা হরফ মাত্র পড়ল, সে দুনিয়া থেকে বিদায় নিল। কবর দেওয়ার পরে আল্লাহ একটা ফেরেশতাকে আল্লাহ শিক্ষক বানায় কবরে ওই মুর্দার জন্য দিয়ে দিবে। ওই ফেরেশতা কিয়ামত পর্যন্ত তাকে সহি করে কোরআন তেলাওয়াত শিখাবে ফেরেশতা, সুবহানাল্লাহ। কারণ সে তালেব এলেম, তালেব এলেমের কোনো গুনাহ নাই। কিসার বিশাল বরকত। এখনো সময় আছে। মহিলা মাদ্রাসা জরুরি কেন? আপনার মেয়েকে এখন আপনি কন্ট্রোল করতে পারেন না, আপনি হাজি মানুষ, তবলিগের আমির, এগুলো মানুষ আরো সমালোচনা করে, তাহলে কি দিনের কাজ শিখবো? ওই আমির সাহেবের মেয়ে কলেজে যায়, বোরখা পরে না, সে কি এর দাওয়াত দিবে ইসলামের? ঠিক এটা কিন্তু সাংঘর্ষিক। এ মসজিদের ইমাম, তার কাছে কি নামাজ পড়বো? তার মেয়ে তো বেপরদায় কলেজে যাইতেছে, ঠিক? কিন্তু ইমামের ওই তবলিগের আমির সাহেবের নাগালের বাইরে চলে গেছে, কথা মানে না। মেয়ে করবে কি? কিসের জন্যে মানে না জানেন? তার কারণ হলো ওই মেয়ের প্রতি আপনার যে দায়িত্ব কর্তব্য ছিল ছেলের প্রতি, এটা আপনি পালন করেন নাই শৈশবে। এই যে মহিলা মাদ্রাসা কুদুরি পর্যন্ত, এই মহিলা একটা মেয়ে কুদুরি জামাতে পড়ে, নাহবমির জামাতে পড়ে, মিজান জামাতে পড়ে, আপনার কি ক্ষমতা আছে একটা মিজানে পড়নেওয়ালা মেয়ে বুরখা ছাড়া এই রাস্তা দিয়ে আপনি নিয়ে যাইবেন? ক্ষমতাও আপনার নাই। মেয়ে এটা মানবে না, বাবার বলা লাগবে না, মেয়ে মানবে না যে অসম্ভব, আমি বেপরদায় বাজার দিয়ে কাহালগাঁও দিয়ে আমার বাড়িতে যাব না। এটা কোন জোরে পেলেন? আল্লাহর কালাম। তা ওই জ্ঞান ওই মেয়েটার ভিতরে উস্তাদগণ দিয়ে দিয়েছেন। এই মেয়েটা এক উক্ত নামাজ আপনার কাজা করবে না, আপনার বিবি নামাজ পড়ে না, এই মেয়েটার মায়ে নামাজ পড়ে না, কিন্তু মেয়েকে নামাজ থেকে আপনি ফারেক রাখতে পারবেন না। ঠিক? এ বাবার আর ওরে নিয়ে এই মেয়েটাকে নিয়ে টেনশন করতে হবে না যে আমার মেয়ে কার সাথে লাইন করলো, নাকি বেপরদায় কলেজে গেল, মানুষের সামনে মুখ দেখামো কেমনে। এটা স্কুল কলেজে হবে, মাদ্রাসায় হবে না। আপনার মেয়েটা 100% মনে করেন সতী সাধবী আলেমা। আপনি এখন বর্তমান, আগে কিন্তু ছিল ছেলে বিবাহ করাইলে মানুষ তাকায় দেখতো মেয়ের ধন সম্পদ কেমন, জায়গা জমি কেমন, মেয়ের চেহারা কেমন, ঠিক মেয়ের বাপে কি করে, মায়ে কি করে, এগুলো খতায় দেখতো। আর এখন বর্তমানে ঢাকা শহরে দেখি সম্ভ্রান্ত ফ্যামিলির ভালো ভালো চাকরিজীবী, কোটি কোটি টাকার মালিক, 10তলা বাড়িওয়ালা, 4টা 5টা, এরা খালি একটা মেয়ে খুঁজে, নামাজি এবং পর্দাশালী, আর কিছু খুঁজে না। ঠিক? আপনার মেয়েটা যদি আলেমা হয়, ও তাকে নিয়ে আপনার কোনো টেনশন নাই। কলেজে পড়নালা মেয়ের জন্য টেনশন আছে, কিন্তু মাদ্রাসা থেকে সে আলেমা হয়ে গেছে, তাকে বিবাহের জন্য আপনার কোনো টেনশন নাই। এটা জিম্মাদার আল্লাহ নিয়ে নিছেন। সুবহানাল্লাহ। আপনি পড়লেন না এবং পড়াইলেন না, এখন আল্লাহ আপনার সাথে কি আচরণ করবে কিয়ামতের দিন, এটা এখন জানা দরকার।